আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আবারও হাজির হলাম সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে। দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার যে সকল বিজ্ঞপ্তিগুলো রয়েছে এখন আমরা আলোচনা করব। এখনও যারা আমাদের বিডি জবস প্ল্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব আপনি সাথে সাথে বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের website B D jobs plan dot com এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা সাপ্তাহিক চাকরি পত্রিকাটি দেখতে পারেন। সাপ্তাহিক চাকরির এই মেনুতে ক্লিক করলে আপনারা এই সপ্তাহের অর্থাৎ দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ এই সপ্তাহের চাকরি খবর পত্রিকাটি আপনারা দেখতে পাবেন। এছাড়া গত সপ্তাহে চাকরি পত্রিকাটি যেমন ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের সাপ্তাহিক চাকরি পত্রিকাটিও আপনারা দেখতে পাবেন। এবার চলুন ফিরে যাই দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের সাপ্তাহিক চাকরি পত্রিকার বিস্তারিত আলোচনায়। সাপ্তাহিক চাকরি পত্রিকা দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। প্রথম যে বিজ্ঞপ্তিটি রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, পদসংখ্যা রয়েছে একশো একটি। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পদসংখ্যা রয়েছে একশো আটাশিটি। ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল পদসংখ্যা রয়েছে সাতান্নটি। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে বিয়াল্লিশটি। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে আটত্রিশটি। প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয় পদসংখ্যা রয়েছে ছাব্বিশটি। বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে। সরাসরি কমিশন অফিসার দুই হাজার ছাব্বিশ বি ডিইও ব্যাচে বাংলাদেশ নৌবাহিনী বিজ্ঞপ্তি। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রণালয় পদসংখ্যা রয়েছে তেরোটি। বাংলাদেশ শিল্পকলা একাডেমি পদসংখ্যা রয়েছে তিনটি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে ষাটটি। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে সতেরোটি। জেলা পরিষদ কার্যালয় পটুয়াখালী পদসংখ্যা রয়েছে ষাটটি। Bangladesh China renewable energy company পদসংখ্যা রয়েছে তিনটি। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ পদসংখ্যা রয়েছে ছয়টি। এবার চলুন আমরা দেখি দ্বিতীয় পৃষ্ঠায়। দ্বিতীয় পৃষ্ঠা সাধারণত প্রথম এবং শেষ পৃষ্ঠার বিজ্ঞপ্তির বাকি অংশগুলো থাকে। তারপর আমরা দেখি তৃতীয় পৃষ্ঠা। তৃতীয় পৃষ্ঠা তৃতীয় পৃষ্ঠা একইভাবে প্রথম এবং শেষ পৃষ্ঠার বিজ্ঞপ্তির বাকি অংশগুলো থাকে। এবার চলুন দেখি চতুর্থ পৃষ্ঠায়। চতুর্থ পৃষ্ঠায় এক নজরে বেসরকারি চাকরি, প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, ব্র্যাক ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি, Lanka Bangla finance P L C, Standard Bank P L C, মেঘনা bank P L C, Walton hitech industries P L C, Jamuna group, Abul Khair group, Madina group, A C I motors limited, mister hitech park limited, Midland bank limited নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন এবার আমরা দেখি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। নরসিংদী মডেল কলেজ, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় পদসংখ্যা ষোলোটি। Bangladesh association of international recruiting agencies পদসংখ্যা রয়েছে বারোটি। আইসিবি সিকিউরিটিজ ট্রেডিং কোম্পানি পদসংখ্যা রয়েছে আটটি। জেলা পরিষদ কার্যালয় পাবনা পদসংখ্যা রয়েছে পাঁচটি। ঢাকা বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে চারটি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে একটি। কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি পদসংখ্যা রয়েছে পাঁচটি। বিভাগীয় কমিশনার বরিশাল পদসংখ্যা রয়েছে দুটি। Bangladesh academy for securities markets পদসংখ্যা রয়েছে একটি। কন্টেইনার কোম্পানি অব বাংলাদেশ পদসংখ্যা রয়েছে দুটি।